বন্ধুরা, এই যে দেখুন লেবু, এখন তো শীতকাল, তাই লেবুর কোনো গুরুত্ব নাই। লেবুগুলা পেকে পেকে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এটা যদি কোনো টেস্টি ফল হতো তাহলে কি গুরুত্ব হতো একবার বুঝতেন। এটা যদি কমলা লেবু হতো কিংবা কিছু আরও অন্য কোনো সুস্বাদু কোনো ফল হতো, এটা তো এখন টক, এখন এই যে পেকে পেকে পড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখুন লেবু, কোনো মূল্য নাই এগুলো এর সময়। দেখছেন বাগানে একটা মস্ত বড় গাছ, লেবুর গাছ। তো লেবুর গাছ তো এটাই আর কি বড়, এগুলো তো আর বড় গাছ হয় না, এই টাইপেরই গাছ হয়। তো মোটামুটি গাছটা বড়, মানে লেবু গাছের মধ্যে। তো দেখতে পাচ্ছেন লেবু গাছগুলা ফলগুলো কিভাবে ঝুলে ঝুলে আছে, প্রত্যেকটা ফল প্রচুর ফল নষ্ট হয়ে যাচ্ছে। তো সেরকম সমাজেও ওরকম যে মানুষগুলা তেতো বা ভালো নয়, সেগুলো মানের সেগুলো মানুষের গুরুত্ব অনেকটা কম, আর যেগুলা মানুষ ভালো তাদের গুরুত্ব থাকেই। এই যে দুই একটা কাঁচাও আছে, প্রচুর ফল। এটা তো আবার ফেটে গেছে, এই যে এটা এটা আবার ফেটে গেছে। এখন শীতকাল চলছে, খুব ঠান্ডা পড়তেছে এখন, তাই লেবু গাছের আর লেবুর কোনো গুরুত্ব নাই। এটা যদি বৈশাখ মাস বা বৈশাখ জ্যৈষ্ঠ বা গ্রীষ্মকালে যদি হতো তাহলে এর কতটা গুরুত্ব হতো একবার বুঝতেন। প্রচুর ফল, এগুলা আগেই খেলে ভালো হতো। এগুলা শেষের দিকে, এই এই লেবু গাছটা সারা বছরই ফলে সাধারণত। এই যে এগুলো পেকে যাচ্ছে, আর এদিকে দেখতে পাচ্ছেন এদিকে আবার ফুল আসছে, এই যে এই যে দেখছেন ফুল আসছে, আবার লেবু ধরবে। এটা লেবু তো বিভিন্ন জাতের আছে, এটা কি জাতের লেবু আমিও ঠিক জানি না, তবে এটা সারা বছরই ফলে, গ্রীষ্মকালেও ফলে, কিন্তু সারা বছরই ফলে। চা বাগানে একটা গাছ আছে আমাদের, প্রচুর ফল। হয়তো যা যারা লেবু খায় ঠান্ডার দিনেও খায় অনেকে, অনেক কাজে লাগে, কিন্তু আমাদের এখানে কাজে লাগতেছে না, তাই নষ্ট হয়ে যাচ্ছে। যদি কাজে লাগতো তাহলে ভালো হতো আর কি। এগুলো তো এখন আমাদের এদিকে বিক্রিও হবে না, বিক্রি হলে ভালো হতো।
এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ফল, প্রায় এক দেড়শোটা ফল হবে, তার বেশিও হতে পারে।